বলিউডের বিখ্যাত অভিনেত্রী উর্বশী রাউতেলা একটি বিজ্ঞাপনের কাজে শিরোনামে রয়েছেন। তিনি সম্প্রতি একটি বৈবাহিক সাইটের জন্য একটি বিজ্ঞাপনের শুটিং করেছিলেন এবং বিজ্ঞাপনটির ভিডিও প্রকাশের পর থেকেই অভিনেত্রী খবরে রয়েছেন। অন্যদিকে ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থের নাম আবারও তার সাথে যুক্ত রয়েছে। এই ভিডিওটি সামনে আসার পরে কিছু ভক্তকে সোশ্যাল মিডিয়ায় উর্বশী রাউতেলাকে ট্রোল করতেও দেখা যায়। তার এই ভিডিও ইন্টারনেটে খুবই দ্রুত ভাইরাল হচ্ছে। বিখ্যাত বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলা একটি ম্যাট্রিমোনিয়াল সাইটের বিজ্ঞাপনের শুটিং করেছেন। এই ভিডিওতে তাকে বলতে দেখা যায়, আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, তাদের মধ্যে কয়েকজন অভিনেতা, গায়ক, ব্যবসায়ী এবং ব্যাটসম্যান। কারোর কারোর উচ্চতা আমার থেকেও ছোট। উর্বশীর এই ভিডিওটি সামনে আসার পরে লোকেরা ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থের সাথে উচ্চতার বিষয়টি যুক্ত করতে শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় তাকে তীব্রভাবে ট্রোল করেছে। ভক্তরা বিশ্বাস করেন যে উর্বশী রাউতেলা বিজ্ঞাপনটির মাধ্যমে ভারতীয় ব্যাটসম্যান ঋষভ পন্থকে নিয়ে মজা করছেন। উর্বশীর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ক্রমশ ভাইরাল হচ্ছে। এটি ব্র্যান্ডের দেওয়া একটি সাধারণ ব্র্যান্ড স্ক্রিপ্ট এবং এটি তাদের বিশেষ অধিকার। ইতিবাচকতা ছড়িয়ে দিন, কারোর দিকে পরিচালিত নয়। একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি ব্যক্তিদের উপর কী প্রভাব ফেলতে পারি তা আমি বুঝতে পারি।